একটা সময় ছিল যখন ইউরোপের যুদ্ধক্ষেত্রে ড্রোনের আধিপত্য বলতে বোঝাত যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের তৈরি প্রযুক্তি। কিন্তু এখন সেই চিত্র পাল্টে যাচ্ছে, কারণ ইউরোপের আকাশে নতুন এক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী তৈরি হচ্ছে তুরস্কের বেকার এবং ইতালির লিওনার্দোর যুগলবন্দিতে। এই দুই প্রতিরক্ষা প্রযুক্তি সংস্থা সম্প্রতি ঘোষণা করেছে, তারা যৌথভাবে একটি ড্রোন উৎপাদনকারী কোম্পানি তৈরি করতে যাচ্ছে, যার সদর দপ্তর থাকবে ইতালিতে। লক্ষ্য একটাই, ইউরোপের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো এবং $100 বিলিয়ন বিশাল ইউরোপীয় ড্রোন বাজারের দখল নেয়া। লিওনার্দোর প্রধান নির্বাহী রবের্তো চিঙ্গোলানি বলছেন, ইউরোপের ড্রোন প্রযুক্তিতে একটা বড় ফাঁক রয়ে গেছে, যা বর্তমান নিরাপত্তা পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অন্যদিকে বেকারের চেয়ারম্যান সেলচুক বাইরাক্তার এটাকে বলছেন বায়বীয় আধিপত্য প্রতিষ্ঠার বড় সুযোগ। বেকারের নাম এখন বিশ্বের সামরিক প্রযুক্তি খাতে বেশ পরিচিত। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনীয় বাহিনীর TB2 drone ব্যবহারের পর থেকে এই কোম্পানির প্রযুক্তির কার্যকারিতা নিয়ে বিশ্বজুড়ে আলোচনা শুরু হয়। আর এখন তারা সরাসরি ইউরোপীয় বাজারে প্রবেশ করতে চায়। গত ডিসেম্বরে বেকার ইতালির বিমান নিরাপত্তা পিয়াজ্জো অ্যারোস্পেস কিনে নেয়, যা তাদের ইউরোপে সম্প্রসারণের প্রথম বড় পদক্ষেপ ছিল। এবার লিওনার্দোর সঙ্গে যৌথ উদ্যোগ তাদের জন্য বড় এক সেতু হিসেবে কাজ করবে। এই যৌথ উদ্যোগের প্রথম প্রজেক্ট হবে একটি high altitude heavy lift drone, যা বেকার জনপ্রিয় আকেনজে ড্রোনের উপর ভিত্তি করে তৈরি হবে। পরিকল্পনা অনুযায়ী এটি আগামী 18 মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে এবং ক্রেতাদের চাহিদা অনুযায়ী এতে বিভিন্ন ফিচার যোগ করা হবে। এই অত্যাধুনিক যুদ্ধ ড্রোন দীর্ঘ সময় আকাশে থাকতে পারে, ভারী অস্ত্র বহন করতে পারে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধ পরিচালনা করতে পারে। এই যৌথ উদ্যোগ শুধু ব্যবসায়িক নয়, এর সঙ্গে ইউরোপের প্রতিরক্ষা নীতিরও গভীর সম্পর্ক রয়েছে। কারণ এখনও ইউরোপীয় দেশগুলো নিজেদের জন্য শক্তিশালী ড্রোন তৈরি করতে ব্যর্থ হয়েছে। এয়ারবাস এবং দাসো অ্যাভিয়েশন মিলে ইউরোড্রোন নামে একটি মাঝারি উচ্চতার ড্রোন তৈরির পরিকল্পনা করলেও তা এখনও বাস্তব রূপ নেয়নি। ফলে তুরস্ক ইতালির এই জোট সেই ফাঁকা জায়গা পূরণ করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই প্রকল্প সফল হলে ইউরোপের প্রতিরক্ষা শিল্পে তুরস্কের উপস্থিতি আরও মজবুত হবে এবং যুক্তরাষ্ট্রের বিকল্প হিসেবে ইউরোপীয় দেশগুলো তাদের কাছ থেকে ড্রোন কেনার কথা ভাবতে পারে। এটি কি শুধুই প্রতিরক্ষা প্রযুক্তির সহযোগিতা, নাকি ইউরোপের আকাশে শক্তির নতুন মেরুকরণ? এমন প্রশ্নও বাহুল্য নয়।